তাহলে বাবা, অষ্টকালীন লীলা কীর্তন কাকে বলে পেয়েছে? তাহলে যেই লীলা তিন বৃন্দাবনে নয়, সদা সর্বদার জন্য চার চারটি বৃন্দাবনে ঘটে, তাহা হলো নিত্য নৈমিত্তিক লীলা। আর এই নিত্য নৈমিত্তিক লীলাই হলো অষ্টকালীন লীলা। তাহলে আমি আবার আরেকটি প্রশ্ন রয়েছে, আমি সেটা লীলার মাঝে দেওয়ার চেষ্টা করব। তাহলে মা গো, আমরা আজ আস্বাদন করতে চলেছি। আমাদের আস্বাদনকৃত বিষয়বস্তু হলো শ্রীমতি রাধারানীর সুরজ পূজা। কিন্তু মা কি বলছি জানি, এই জগতে কীর্তন আসরে দাঁড়ালেই ভগবানের লীলা কোনোদিনও কেউ জানতে পারে না। কেন কেন বাবা? বাবা গীত রত্নাবলী থেকে দুটি পদ মুখস্থ করলে, বৈষ্ণব পদাবলী থেকে দুটি পদ মুখস্থ করলে, সুর জানলে, তাল জানলে হয়তো আসরে দাঁড়ানো যায়। কিন্তু ভগবান বলছে, এই জগতে যদি কেউ আমার লীলাকে কোনোদিনও জানতে চাও, বলছে বৈষ্ণব পদাবলীর পদ নহে, গীত রত্নাবলীর পদ নহে, সর্বপ্রথম তুমি আমার ভক্ততে পরিণত হও। তাহলে মা, আমি কীর্তন করে বেড়াচ্ছি বটে, কিন্তু আমি এখন ভগবানের সেই ভক্ততে পরিণত হতে পারি না। কিন্তু আমি গীতাতে শুনেছি, মুখং করতি বাচলং পুঙ্গং লঙ্ঘয়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। গীতাতে বলছে, যে ব্যক্তি কোনোদিনও কথা বলতে পারে না, মুখং করতি বাচল, যেই ব্যক্তি কোনোদিনও কথা বলতে পারে না, সেই ব্যক্তিও হরিবল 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 বলে দুটি বাহু উত্তোলন করতে পারে। বলছে কোন দিন? বলছে যেই দিন আমার পরমানন্দ মাধবের একবার কৃপা হয়ে যায়। বলছেন যেই ব্যক্তি কোনোদিনও চলাফেরা করতে পারে না, সেই ব্যক্তি গিরি পর্বতকে লঙ্ঘন করিবার মতো ক্ষমতা রাখে, যেই দিন আমার পরমানন্দ মাধবের কৃপা হয়ে যায়। কিন্তু বাবা, কথাটা কি? কথাটা হলো কৃপা, অর্থাৎ করে পাওয়া। এই জগতে যেইজন সব কাজ করতে পারে, এই জগতে যেজন পূর্ণ কর্ম করিতে পারে, বলছে ভগবান আমি একমাত্র তাকে কৃপা করে থাকি। কিন্তু মা, আমি এই জীবনে এমন কোন পূর্ণ কর্ম করি নাই যেই পুণ্যের বিনিময়ে আজ স্বয়ং ভগবান শ্রী পরমানন্দ মাধব আমার মতো পামরকে এসে কৃপা করে।
কিন্তু মা, আমি শুনেছি আমা হইতে আমার নাম বড়, আমার নাম হইতে আমার প্রাণ প্রিয় শুদ্ধ ভক্ত বড়, আর আমার শুদ্ধ ভক্ত হইতে আমার শুদ্ধ ভক্তের চরণ ধরে আরো বড়। আজ আমি দাঁড়িয়েছি সেই ভগবানের কাছে নয়, আজ আমি দাঁড়িয়েছি সেই ভগবানের প্রাণ প্রিয় শুদ্ধ ভক্তদের নিকট। আমি শুনেছি বৈষ্ণবের কাছে কেউ যদি পতিত হয়ে কোনো কিছু বাঞ্ছা করে, বৈষ্ণব বাঞ্ছা কল্প তরু হয়ে সেই পতিতের মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। আজ আমি কীর্তনিয়া হয়ে নয়, আজ আমি দাঁড়িয়েছি একজন কাঙাল ভিখারি পতিত হয়ে। আপনারা যদি কৃপা করে এই দাস শ্রীচরণে স্থান শ্রীমতি রাধারানীর সেই প্রেম ভক্তি এবং অনুরাগ আমাকে ভিক্ষা, সেই প্রেম ভক্তি অনুরাগ হৃদয়ে ধারণ করে সকল ভক্তের শ্রী চরণ ধুলি মস্তকে ধারণ করে আমার মতো পামর দ্বারা তো প্রভুর লীলা সংকীর্তন সম্ভব না। তাই নববৃন্দাবন মাঝে তার ভক্তের সম্মুখে ভগবানের লীলা আজ তিনি নিজেই আরম্ভ করেন।
হরি হরি।
কিবা সুমধুর
ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।